বাংলাদেশে সব শ্রেণী পেশার মানুষের মধ্যে তোলপাড় লাগিয়ে জামাত যা করেছে, এক কথায় বললে পুরো জাতি জামাত ইসলামীতে কনভিন্সড। BNP র দিন শেষ। এক পলিসি সামিটের মাধ্যমে জামাত বাংলাদেশের কয়েক কোটি ভোটারের ব্রেইন ওয়াশ করে ফেলেছে কয়েক ঘন্টায়। যত মানুষের কাছে জামাতের এই প্রেজেন্টেশন যাচ্ছে, দেখেন জামাত পলিসি সামিটে দেশি বিদেশি এক্সপার্টদের এনে ইংরেজিতে প্রেজেন্টেশন দিয়েছে। এখন আমাদের দেশের সাধারণ মানুষ তো সেটা বুঝবে না, ওগুলো বোঝানোর দায়িত্ব আমাদের। আমরা সহজ ভাষায় বুঝিয়ে দেব। আমার এই আলোচনায় জামাতের পলিসি সামিটের একদম আকর্ষণীয় কিছু পয়েন্ট থাকবে। আমি অনুরোধ করব জামাত শিবিরের লোকদের শেয়ার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। আমি যেভাবে একদম সহজবোধ্যভাবে উপস্থাপনা করব, আর জামাতের পলিসি সামিট শুনলে আপনি কিছুই বুঝবেন না, কারণ সেটা ইংরেজিতে। তো জামাত যে পলিসি নিয়ে এসেছে, আধুনিক পৃথিবীতে বিরল পলিসি। জামাত এক নতুন পৃথিবী গড়বে, বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দিবে, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে, ইউরোপ আমেরিকা হবে। জামাত ক্ষমতা আসার সাথে সাথে বাংলাদেশে ইনভেস্টমেন্টের জোয়ার বইতে শুরু করবে। আমি দেখাবো আপনাদের। অসাধারণ একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক, আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন জামাত এগুলো কি নিয়ে এসেছে। এগুলো দেখে BNP পরিবারের লোকজনও জামাতের প্রতি কনভিন্সড যে জামাতকেই তো ভোট দেওয়া দরকার। আমি BNP করি, BNP পরিবারের তাতে কি, BNP র ফ্যামিলি কার্ড ভুয়া, কিন্তু জামাত যে পলিসিগুলো উপস্থাপনা করেছে এগুলো একাডেমিক এবং রিয়ালিটির মানদণ্ডে উত্তীর্ণ। একটা পলিসিতে হাত দেওয়ার সুযোগ নেই, ক্রিটিক করার কোনো সুযোগ নেই। আর BNP যা বলছে ওগুলো চাপাবাজি। BNP র ফ্যামিলি কার্ডের বিরুদ্ধে যে কয়টা শর্ট ফিল্ম বানানো হয়েছে ওতেই মানুষ ওটাকে অবিশ্বাস করেছে। একাডেমিক আলোচনা দরকার নাই। দর্শক, আমি জামাত কি করেছে, কি ঘটিয়েছে, কি অঘটনটা ঘটিয়েছে বাংলাদেশে। শিশু, বৃদ্ধ, ৬০ বছরের নিচের, ৬০ বছরের ঊর্ধ্বের, বাচ্চার মা, ৩০ বছরের যুবক, ২৫ বছরের যুবক, ২১ বছরের স্টুডেন্ট, ৪০ বছরের টকবগে যুবক বা মধ্যবয়সী যুবক, সুন্দরী নারী, স্টাইলিশ নারী, নায়িকা, নায়ক, গায়ক, কৃষক, এমন কোন শ্রেণী পেশা নেই যাদেরকে জামাতের এই পলিসি অ্যাট্রাক্ট করে নেই। আপনি সিনেমা করবেন, জামাতের নারী নীতিতে স্পষ্টভাবে বলা হয়েছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো নারী নিরাপদে ঘুরতে পারবে, যেতে পারবে, কোনো বাধা বিপত্তি কিংবা কোনো সিকিউরিটি থ্রেট তার থাকবে না।
এখন থেকে আমি বিশ্বাস করি জামাতের এই পলিসি যেগুলো অলরেডি প্রেজেন্ট করা হয়েছে, এগুলো যদি সঠিকভাবে আমরা আপনারা নাগরিক হিসাবে দায়বদ্ধতা থেকে সবার কাছে পৌঁছে দিতে পারি, এখন দরকার ব্যাপক পাবলিসিটি। এগুলো পৌঁছে দিতে পারলে নায়ক নায়িকা থেকে শুরু করে ক্রিকেটার থেকে শুরু করে বেকার চাকরিজীবী থেকে শুরু করে একদম সব শ্রেণী পেশার মানুষ জামাতকে ভোট দিতে রেডি হবে। এর বিপরীতে BNP কিচ্ছু করতে পারবে না, পারেনি। BNP র পলিসি ভুয়া, পলিসি দেওয়ার মতো কোনো মেধাবী লোক BNP তে নেই, আছে চাপাবাজ। BNP র মেধাবী হচ্ছে ফাহাম আব্দুল সালাম, BNP র মেধাবী হচ্ছে শাহেদ আলম, বিরানি শাহেদ। তাদের মান কি তত বুঝেন। অতএব জামাত নিয়ে কোনো কনফিউশন এখন থেকে নাই। জামাত যে সবচেয়ে বেস্ট, জামাত যে বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে পারবে, এটা প্রমাণিত হয়ে গেছে। মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে। আমি মনে করি জাতীয় নির্বাচনের আগে এটা ছিল জামাতের মেগা ইভেন্ট। এখন এটা সহজবোধ্যভাবে জনগণের কাছে পৌঁছানোই হচ্ছে এখন দ্বিতীয় প্রধান কাজ, আসল কাজ হয়ে গেছে। আমি অবাক, আমি নিজেও নিজেকে বিশ্বাস করতে পারছি না এই পলিসি সামিট দেখে। এটা কি? এটা কি জামাত, না ট্রাম্প প্রশাসন, না বাইডেন, না কি, কারা? How is it possible for Jamaat? জামাতে এই ধরনের যোগ্য নারী নেতৃত্ব আছে। এক একজন জামাতের নারী উইং এর এক্সপার্টদের প্রেজেন্টেশন যদি শোনেন, হিজাব পরে নেকাব পরে যে ধরনের প্রেজেন্টেশন দিয়েছে, আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়েছি, পড়িয়েছি, কই এর মানে আমার চোখে অ্যাটলিস্ট ধরা পড়েনি যে এরা ছিল কোথায়। আল্লাহর খাস রহমত, আল্লাহ নাজিল করেছেন মনে হয়। আমাদের কাছে পরিচিত ছিল না, সময় অনুযায়ী যথাযথ সময়ে জামাত জাতির সামনে তাদের রিসোর্সগুলো উপস্থাপন করতে পেরেছে। দেখেন দর্শক, এখন আপনাদেরকে দেখাবো, একটু পৌঁছে দিন। 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক ও 5 বছরের নিচে শিশুদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা। তাহলে এদেশের বৃদ্ধরা এবং বাচ্চার মায়েরা কাকে ভোট দিবে? দাঁড়িপাল্লায় ভোট দিবে। এই যে শিশু এবং বয়স্কদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা, আমরা কোন জগতে বাস করছি? আমরা কানাডায় বাস করছি, এটা বাংলাদেশ না। জামাত ক্ষমতা আসলে বাংলাদেশ হবে কানাডা। কল্যাণ রাষ্ট্রের সবচেয়ে পারফেক্ট এক্সাম্পল ধরা হয় স্ক্যান্ডিনেভিয়ান কিছু কান্ট্রিজ আর নর্থ আমেরিকার মধ্যে কানাডা। This is Canada. জামাত ক্ষমতা আসলে আপনি বাংলাদেশের বসে কানাডার ফিল পাবেন, ভোটটা দেন। প্রথম 3 বছরের জন্য সব শিল্পে গ্যাস, বিদ্যুৎ ও পানির চার্জ মওকুফ। এটাকে বলে ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি প্রোটেকশন পলিসি। এর মানে বাংলাদেশে আপনি যদি বড় কোনো শিল্প কারখানা করতে চান, প্রথম 3 বছর আপনার কোনো কারেন্ট বিল দিতে হবে না, মানে কোটি কোটি টাকা আপনাকে সরকার ভর্তুকি দিবে, সহজ কথা। এর ফলে বাংলাদেশ হয়ে যাবে দক্ষিণ কোরিয়া 1-2 বছরের মধ্যে, কারণ সারা পৃথিবী বাংলাদেশের দিকে ঝাঁপিয়ে পড়বে। তারা দেখবে যে বাংলাদেশে, পৃথিবীর অন্যান্য দেশে 30 বছর ব্যবসা করে যা পারবো, বাংলাদেশে তো 3 বছর ব্যবসা করলেই সেটা, কারণ ব্যবসা স্টার্ট করতে তো খরচের একটা বড় অংশ নাই, বিদ্যুৎ বিল নাই, কারেন্ট বিল নাই, পানি বিল নাই, গ্যাস বিল নাই, এটাই তো একটা বড় খরচ শিল্প কারখানার। এই জন্য দেখবেন যে জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, চীন, সারা পৃথিবী বাংলাদেশে হুমড়ি খেয়ে পড়বে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, এমনকি হতে পারে উপজেলায় উপজেলায়, দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল সব জায়গায়, সেই কুড়িগ্রাম থেকে বরিশালের উজিরপুর সর্বত্র, সেই পটুয়াখালীর কলাপাড়া, সব জায়গায়, টেকনাফ, তেতুলিয়া, সাতক্ষীরা, আপনি দেখবেন যে জাপানিজ গার্মেন্টস, জাপানিজ বড় বড় টেক জায়ান্টের প্রতিষ্ঠান, বাংলাদেশের সমস্ত মহাসড়কগুলো হবে 5 লেন 6 লেন, বিমানবন্দর হবে সব জায়গায়, বিদেশিরা করে দিবে, কারণ তারা ব্যবসা করবে। 20 তলা 30 তলা এক একটা কারখানা। আপনি আপনার বাড়ির পাশে বসে চাকরি করবেন বিদেশি কোম্পানিতে, আপনি 1 লাখ টাকা 2 লাখ টাকা বেতন, যেগুলো আপনি দক্ষিণ কোরিয়া গেলে পেতেন, সেটা এখন এখানে বসে পাবেন। বিদেশিরা কোম্পানি করবে। কারণ কি, এই একটা নীতিতেই যথেষ্ট। কি নীতি? Infant industry protection. হ্যাঁ, বিদেশিরা আসুক, সমস্যা নাই তো, আমাদের তো দরকার উন্নত হওয়া, আমার দরকার টাকা, সেই টাকা আমি জার্মানি কোম্পানি থেকে পাই আর কুড়িগ্রামের কোম্পানি থেকে পাই, দরকার নাই তো ভাই, আমার দরকার মাস শেষে বেতন, সমস্যা আছে কোনো? কৃষকদের জন্য সুদবিহীন ঋণ, আর কৃষকরা আমাদের দেশে সুদের টাকা দিতে না পেরে আত্মহত্যা করে, এরকম আমরা দেখেছি। কৃষকরা সবাই জামাতকে ভোট দিতে দৃঢ় প্রতিজ্ঞ হন। আপনারা BNP যে কার্ড দেওয়ার কথা বলছো ওটা ভুয়া, ওর মধ্যে কিছু নাই। ইডেন এবং বদরুন্নেসা কলেজ এই দুইটা মিলে একটা পৃথিবীর সর্ববৃহৎ নারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবে। অতএব সুন্দরী নারীরা, ইয়াং নারীরা সবাই তোমরা দাঁড়িপাল্লায় ভোট দাও। It's great chance, তোমাদের জন্য একটা সবচেয়ে সুন্দর বাংলাদেশ হবে, নিরাপদ বাংলাদেশ হবে। Smart Social Security Card চালু করবে, যেখানে এনইডি, টিন এবং স্বাস্থ্য সামাজিক সেবা, ওই যে BNP যেগুলো বলে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, ওগুলো সব জামাতের এক কার্ডের মধ্যে থাকবে। কিন্তু BNP টা হচ্ছে ভুয়া আর জামাতেরটা হচ্ছে অরিজিনাল, পার্থক্য যেটা। অতএব আমার কাছে যেটা মনে হয়েছে, জামাতের এই Smart Social Security কার্ডের মাধ্যমে আগামী নির্বাচনকে কেন্দ্র করে BNP র মেগা প্রজেক্ট ফ্যামিলি কার্ড এখানেই মারা খেল। ওইসব ফ্যামিলি কার্ডের দিন শেষ, এখন জামাতের সোশ্যাল সিকিউরিটি কার্ডের দিন। এটা জাতিকে জানিয়ে দিন। সকল শিশুর জন্য বিনামূল্যে খাদ্য সরবরাহ করা হবে। আপনি চিন্তা করছেন কেমন বাংলাদেশ, বিনামূল্যে খাদ্য সরবরাহ। এই বাংলাদেশে আমরা কল্পনা চেয়েছিলাম জামাত এটা করবে।
এবং প্রথম ১০০ দিনে প্রসূতি নারী মায়েদের বিনামূল্যে সেবা সহায়তা প্রদান করবে। আপনার বাড়িতে বিশেষজ্ঞ ডাক্তার চলে যাবে। অতএব এখানে কোনো ধান্দাবাজি নেই যে ৫ বছর বসে দেবো সমস্যা নাই, না, ১০০ দিনের মধ্যে ঘটনা ঘটিয়ে দিবে। আমার কাছে আরো ইমপ্রেসিভ লেগে এদেশের তরুণ যুবকরা, শিক্ষিত বেকাররা, ইয়াং জেনারেশন, জেনজি, যে কারণে দাঁড়িপাল্লার প্রতি ঝাঁপিয়ে পড়বে ভোট দিতে, সব বাধা বিপত্তি অতিক্রম করে, সাইক্লোন হলে ১০ নম্বর মহাবিপদ সংকট থাকলো সেটা উপেক্ষা করে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে। কারণ জামাত ক্ষমতায় আসলে দক্ষ জনশক্তি ও জব প্লেসমেন্টের জন্য একটা নতুন মন্ত্রণালয় খুলবে। এর মানে চাকরি মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়ের কাজই হবে চাকরি দেওয়া। বাংলাদেশে জামাত ক্ষমতা আসলে একজন বেকার যুবক খুঁজে পাওয়া যাবে না, দেশে হোক বিদেশে হোক। ছাত্রদের বিদেশে বিদেশে নেবে, অনেক কিছুই আছে, এটা বলতে গেলে কয়েক ঘন্টার আলোচনা। কিন্তু এই যে সংক্ষিপ্ত কথা, চাকরি বিষয়ক মন্ত্রণালয় থাকবে বাংলাদেশে। চাকরি বিষয়ক মন্ত্রীকে ডাক্তার শফিকুর রহমান বা অমুকে, প্রধানমন্ত্রী নিজেই। অতএব আপনি যদি সত্যিকার অর্থে কানাডা, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো একটা দেশ চান, একবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখেন।